এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য যারা জেদ্দোজেহাদ করেছে তাদেরকে বলো রাজাকার, তাদেরকে বলো স্বাধীনতা বিরোধী, তাদেরকে বলো চেতনা নাই, খালি তোমারই চেতনা। কিসের যে চেতনা তোমার? তুমি যে অচেতন, অর্ধচেতন, অবচেতন, খবর আছে তোমার? খবর নাই। খবর হবে যেদিন, সেদিন তো আর পৃথিবীতে আসতে পারবে না। ইয়া আহলাল কিতাবি লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিল। এই কিতাবীরা, তোমরা যদি ইনজিলকে জমিনে কায়েম না করো, তোমরা যদি তৌরাতকে জমিনে কায়েম না করো, তোমরা যদি কোরআনকে জমিনের উপরে কায়েম না করো, আল্লাহ তোমাদেরকে জিজ্ঞাসা করবে কিয়ামতের মাঠে। জামায়াত ইসলামী বাংলাদেশ একমাত্র সংগঠন যাতে নেতৃবৃন্দকে ফাঁসির পর ফাঁসি দেওয়া হচ্ছে, তারপরেও তারা আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত ছাড়ে নাই। ছাড়বো না আমরা, আমাদেরকে জবাই করো, আমাদেরকে আগুনে পুড়ে ছাই করে দাও, আমাদের ছাইয়ের থেকে আওয়াজ আসবে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিনে আল্লাহ ছাড়া কোনো জাতের হুকুম আমরা মানি না, মানব না। এই দাওয়াত তো আমাদেরকে দেওয়ার জন্য আল্লাহ তাআলার পয়গম্বর দুনিয়ার উপরে এসেছিলেন, তিনি তাই করেছেন, উম্মতের জন্য তাই রেখেছেন। আর যারা তা করলো না তাদের বিরুদ্ধে তিনি আজ দাঁড়িয়েছেন। ওয়াকাল আর-রাসূলু ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কোরআন শরীফও তাদের বিরুদ্ধে দাঁড়াবে। হাদিস শরীফে রয়েছে, ইমামে কুরতুবী হাদিস নিয়েছেন, মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লাকা মাসহাবাহু। কোরআন শরীফ পড়েছিলা, কোরআন শরীফের তোমরা টাঙ্গাইয়ে রেখেছিলা মাথার উপরে, মেসাঙের উপরে, কোথায়? তাকের উপরে। লাম ইয়াতাআহাদু ওয়া লাম ইয়ানজুরু ফি। কোরআন শরীফের দিকে যা বলেছে কোরআন সেগুলাকে অনুসরণও করে নাই, কোরআন শরীফের পাতার দিকে নজর করার তার সময় হয় নাই। যা ইয়াউমাল কিয়ামা, এই অবস্থায় আল্লাহর কাছে যারা চলে গিয়েছো, এই অবস্থায় মৃত্যুবরণ করেছো, আল্লাহ তাআলার কোরআন তার গর্দান পাকড়িয়ে আল্লাহর সামনে হাজির করবে। রাসূলুল্লাহর হাদিস শুনো, যা ইয়াউমাল কিয়ামাতি মুতাআল্লাকান বি, মুতাআল্লাকান গর্দানের পাকড়ে নেবে আল্লাহর সামনে, বলবে ইয়া রাব্বি, হে রব। কোরআনে বলতেছে, এবার রাসূলুল্লাহ বলতেছে, এবার কোরআন শরীফে সাক্ষী দিচ্ছে, ইয়া রাব্বিল আলামিন, হে পরওয়ারদিগার, ইন্না আবদাকা হাযা ইত্তাখাযনি মাহজুরা, তোমার এই গোলাম আমাকে পরিত্যক্ত জিনিস বানিয়েছিল, আমাকে পড়ার জিনিস বানায় নাই, আমাকে ঈমান আনার জিনিস বানায় নাই, আমাকে দাওয়াতের বিষয় বানায় নাই, আমার বিধান কায়েম করার জরুরত বুঝে নাই। ও আল্লাহ, তার বিরুদ্ধে আজকে ফয়সালা করো কিয়ামতের মাঠে।
ইন্না আবদাকা হাযা, এই তোমার গোলাম আমি ধরে এনেছি তাকে, হাযা ইত্তাখাযনি মাহজুরা, ওয়াল্লাহ আমাকে পরিত্যক্ত জিনিস বানিয়েছিল, আমাকে অবহেলার জিনিস বানিয়েছিল, আমাকে পড়ার জানার বুঝার কোনো জিনিসই বানায় নাই। ফাকজি বাইনি ওয়া বাইনাহু, আল্লাহ আমার এই অভিযোগ তার বিরুদ্ধে ফয়সালা করে দাও। রাসূলুল্লাহ বলছেন কোরআন শরীফ তার বিরুদ্ধে দাঁড়াবে, হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, কোরআন কারো পক্ষে সাক্ষ্য দিবে, কারো বিপক্ষে সাক্ষ্য দেবে। এই বিপক্ষে যার সাক্ষ্য দিবে জাহান্নামে যাওয়ার আগ পর্যন্ত কোরআন তার গর্দান ছাড়বে না। ও আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, ও আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।